একত্রিশ দফা পাশাপাশি একটি হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছেন, যে সকল নেতাকর্মী জেল জুলুম এবং বিগত দিনে স্বৈরাচার হাসিনা কর্তৃক নির্যাতনের শিকার হয়েছিল, তাদের মধ্যে থেকে একজনকেও যেন কমিটি থেকে বাদ না দেয়া বাদ না দেওয়া হয়, তাদের ত্যাগকে যেন অবমূল্যায়ন করা না হয়। সংগ্রামী উপস্থিতি, কালিহাতীতে যিনি কমিটি করার দায়িত্ব নিয়েছেন তিনি হয়তো তারেক রহমানের হুঁশিয়ারি বার্তা উপেক্ষা করেন, তিনি হয়তো তারেক রহমানের হুঁশিয়ারি বার্তা বুঝতে পারেন নাই। আমরা যারা ছাত্রদল গণতন্ত্রের জন্য তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সতেরো বছর আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম, গণতন্ত্র রক্ষার আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম, এই ছাত্রদলের উপর কালিহাতী উপজেলার স্বৈরাচার এমপি লতিফ সিদ্দিকীর ক্যাডার বাহিনী, পরবর্তীতে সোহেল হাজারীর ক্যাডার বাহিনী বারংবার হামলা করেছিল। বেনজির আহমেদ টিটু ভাই, আপনি সেই লতিফ সিদ্দিকী এবং সোহেল হাজারীর ক্যাডার বাহিনীদের দিয়ে যুবদল এবং ছাত্রদলের কমিটি গঠন করেছেন। আপনার আশেপাশে সেই ক্যাডার বাহিনী ছাড়া পোর খাওয়া বিএনপির নেতাকর্মীদের দেখা যায় না। আজকের এই পার্কের কর্মী সভা থেকে ঘোষণা করছি, আপনার এই অপকর্মের দাঁত ভাঙা জবাব দিতে বিগত দিনে ত্যাগ স্বীকার করা উপজেলা ছাত্রদল যথেষ্ট। আপনার অপকর্মের দাঁত ভাঙা জবাব দেবে উপজেলা ছাত্রদল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কালিহাতী উপজেলা ছাত্রদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশের শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।